অ্যাডমিশন টেস্টের যে সংশোধনী নোটিশটা আছে, এখানে যেটা বলা হয়েছে, এই ইউনিটের কলা আইন সামাজিক চারুকলা অনুষদের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের 24-25 সেশনে আপনারা যারা এক্সাম দিয়েছেন তাদের ভর্তি পরীক্ষা সঙ্গীত ও নাট্যকলা ব্যবহারিক পরীক্ষা 13, 14, 15 তারিখ অনুষ্ঠিত হবে। তো এটা খুব ক্লিয়ার আমরা যে আমাদের 13, 14, 15 তারিখে সঙ্গীত আর নাট্যকলার এক্সাম অনুষ্ঠিত হবে। এই দু বিভাগের ব্যবহারিক পরীক্ষা বিস্তারিত যেই সময়সূচি আছে সেটা 7 মে 2025-এ জানিয়ে দেওয়া হবে। তো যারা আপনারা অনেক স্ট্রাগল করছেন নাট্যকলার এক্সাম নিয়ে, অলরেডি যারা আমাদের কোর্স করছেন তাদের সবার উদ্দেশ্যে বলি, 7 তারিখে আপনারা ফাইনাল ইনফরমেশন পেয়ে যাবেন যে আপনাদের নতুন করে অ্যাডমিট কার্ড দিবে কি দিবে না, আপনারা পুরাতন অ্যাডমিট কার্ড কি বহাল থাকবে, নানাবিধ ব্যাপার স্যাপার। সো এটা নিয়ে বেশি টেনশন করার কোনো দরকার নাই। You have to just focus on your practical and viva preparation. এরপরে দেখেন যেটা বলা হয়েছে, চারুকলা অনুষদের ব্যবহারিক ড্রয়িং 13 মে 2025 তারিখ 12টা থেকে 1টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। সো চারুকলার এক্সামে যে ডেডলাইনটা আছে সেটা কিন্তু 11 মে থেকে 13 মেতে করা হয়েছে। সো যারা আপনারা জানেন না বা অলরেডি জানেন যে 13 মে হচ্ছে করার ফলে আপনাদের
আপনি রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং প্লাস your পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
চারুকলার অ্যাডমিশন টেস্টের যে টোটাল প্রিপারেশনটা আছে এটা আপনারা এক্সট্রা আরও 2 দিন সময় পেলেন। যারা রাজশাহী সরাসরি যাবে তারা তো এক্সট্রা সময় পাচ্ছে না, কিন্তু যারা রাজশাহী অলরেডি থাকে তারা কিন্তু এক্সট্রা সময় পাচ্ছে। ইংরেজি বিভাগে লিখিত পরীক্ষা সম্পর্কে এখানে একটা ইনফরমেশন দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের মধ্যে থেকে ইংরেজি অংশে প্রাপ্ত উচ্চশিক্ষা, এটা দুইটি বিষয়, আচ্ছা এটা আমাদের দরকার নাই। লিখিত পরীক্ষার একটা ইনফরমেশন দেওয়া হয়েছে কবে হবে সেই বিষয়টি। সো ভর্তি পরীক্ষা সংক্রান্ত উপযুক্ত সম্পন্ন হওয়ায় পর্যায়ক্রমে বিস্তারিত চূড়ান্ত তালিকা পরবর্তীতে প্রকাশ করা হবে। প্রকাশিত ফলাফলে ভুল ত্রুটি হলে সেটা আপনাদের জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে বেসিক ইনফরমেশন। সো এর থ্রুতে আমরা ক্ল্যারিটি পেলাম যে আপনাদের প্র্যাকটিক্যাল ড্রয়িং এক্সামের টাইমটা বাড়তেছে একদিন। আর ওভারঅল যে ইনফরমেশনটা আছে এই ইনফরমেশনের থ্রুতে আমরা এটা পেলাম যে আপনারা এক্সট্রা একদিন প্র্যাকটিস করতে পারছেন। সো মোটামুটি যারা বাসায় বসে নিজে নিজে প্র্যাকটিস করছেন, প্রিপারেশন নিচ্ছেন, তারা নিজেদের প্রিপারেশনের পাশাপাশি একটু কারেকশন করিয়ে নিন কারোর থ্রুতে, কোনো সিনিয়র টিচার বা কেউ থাকলে বা কোনো গ্রুপ বা যে কোনো ফ্রেন্ড সার্কেল বা যে কোনো যারা ড্রয়িং সম্পর্কে অনেক ভালো জানে তাদের থ্রুতে কারেকশন করিয়ে নিন, যেটা আপনাদের জন্য খুবই মঙ্গলজনক হবে। একই সাথে হচ্ছে আপনারা যারা বিভিন্ন অংশে প্রিপারেশন নিচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, তারা মাথায় রাখেন যে আপনাদের animal drawing, portrait drawing, figure drawing আর কমপ্লিট যে স্টিল লাইফটা আছে এগুলো একটু ভালোভাবে দেখে যান। সো মোটামুটি অ্যানিমেল ড্রয়িংটা বেশি গুরুত্ব সহকারে আপনাকে দেখে আসতে হবে। সো মেইন এক্সামটা আপনার রাজশাহী ইউনিভার্সিটিতে হবে, 1 ঘন্টার পরীক্ষা। টোটাল পরীক্ষায় আপনারা যা পারফরমেন্সটা করবেন সেটা 100 মার্কসে মূল্যায়ন করা হবে। আপনারা 3টা শিফটে পরীক্ষায় রেজাল্ট পাবেন। ওভারঅল যে রেজাল্টটা আছে সেই রেজাল্টের থ্রুতে আপনাদের ফাইনাল একটা মেরিট পজিশন, তারপর হচ্ছে ওয়েটিং পজিশন দেওয়া হবে।
তো আপনারা যারা অনেক স্টুডেন্ট আছেন, যারা বিভিন্ন সময় আমাকে বিভিন্ন টাইপের কোয়েশ্চেন্স করেন যে আসলে এখন লাস্ট অবধি পর্যন্ত যে প্রিপারেশন আপনারা নিচ্ছেন এটা কি নেওয়া জরুরি বা এটা থ্রুতে কি আদৌ কোনো চেঞ্জেস আসবে? চেঞ্জেস অবশ্যই আসবে। আমরা রিসেন্টলি যাদের ক্লাস নিচ্ছি বা যারা আমাদের কাছ থেকে প্রিপারেশন নিচ্ছে তাদের অনেক দারুণ একটা চেঞ্জেস আসছে আর they are happy about it. So মোটামুটি যারা 1 তারিখ থেকে প্রিপারেশন নেওয়া শুরু করেছে তারা অলরেডি জানে আজকে 2 তারিখ, সো অলমোস্ট 9 দিন এখনও আপনাদের হাতে আছে। যদি আমরা 13 তারিখের কথা চিন্তা করি, 12 তারিখে আপনাদের রাজশাহীতে চলে যাওয়া লাগবে বা রাজশাহীর ভেতরে থাকা লাগবে, দেন 11 তারিখ পর্যন্ত আপনারা কমপ্লিট প্রিপারেশন নিতে পারছেন। আজকের দিনটা বাদ দিলে 9 দিন টানা আপনাদের হাতে থাকছে। সো 8 দিন 7 দিন এক সপ্তাহের কোনো কাহিনী নাই, 9 দিনের মোটমাট গল্প। যারা আজকে বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছেন, সরি গুচ্ছের জন্য যারা পরীক্ষা দিয়েছেন তারা অলরেডি জানেন যদি আপনাদের গুচ্ছের পরীক্ষাটা খারাপ হয়ে থাকে দেন এই ড্রয়িং এক্সামটা কিন্তু একটা দারুণ অপরচুনিটি হতে পারে। গুচ্ছে যদি আপনারা অন এভারেজে মোটামুটি 40-এর কাছাকাছি পেয়ে যান, দেন আপনারা 30 35 থেকে শুরু করে 40-এর কাছাকাছি পেয়ে যান, আপনারা সরাসরি এই গুচ্ছের যে দুইটা ইউনিভার্সিটি আছে, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। এখানেও কিন্তু চারুকলা রয়েছে। তো মোটামুটি যাদের একান্ত ইচ্ছা, সেকেন্ড টাইমের স্টুডেন্ট আছেন, বাসার থেকে কোনোভাবে কেউ আপনাকে আর সাপোর্ট করতেছে না, নানাবিধ জটিলতা ফেস করতেছেন, অনেক ক্রুশিয়াল মোমেন্ট যাচ্ছে, অনেক ফ্রাস্ট্রেশন মাথার ভেতরে ঘুরপাক খাচ্ছে, অনেক হতাশা, কারণ আপনার ফ্রেন্ড সার্কেল অনেক ভালো ভালো জায়গায় চান্স পেয়েছে, আপনি কোথাও চান্স পাননি। যারা এরকম তুমুল কমপ্লিকেশনে আছেন তারা অবশ্যই অবশ্যই ট্রাই করেন এই লাস্ট যে অ্যাটেম্পটা আছে, মোমেন্টটা আছে, সেটা নিয়ে এগিয়ে যাওয়ার জন্য। আমাদের বিজয় 16 নামে একটা ফেসবুক পেজ আছে, আপনারা ওইখানে যান। আমাদের সব সাকসেস স্টোরি, যারা যারা প্রিভিয়াসলি খুব ভালো মার্কস নিয়ে ভালো প্লেস করে চান্স পেয়েছে, Dhaka university, Jahangirnagar university, Chittagong university, একই সাথে জগন্নাথ ইউনিভার্সিটি, আমরা সবার ইন্ডিভিজুয়াল সাকসেস স্টোরি দিয়েছি। আর অলরেডি হচ্ছে আমরা যারা পডকাস্ট আমাদের সাথে পার্টিসিপেশন করেছে তাদেরও কিন্তু আমরা সাকসেস স্টোরি দিয়েছি। খুব বিশদ ইনফরমেশন, এইভাবে আসলে আপনাদের কেউ বোঝাবেও না, আর এভাবে আসলে বোঝানো যায়ও না, এত লং লেন্দি। তারপরে হচ্ছে আমরা অলমোস্ট লাস্ট 15 ডেজে আমরা ইউটিউব চ্যানেল থেকে অ্যারাউন্ড 30-র কাছাকাছি কন্টেন্ট দিয়েছি, যেন আপনারা খুবই ক্ল্যারিটি পেয়ে যান। আজকেও খুব দুর্দান্ত কন্টেন্ট গিয়েছে, পডকাস্ট গিয়েছে, একই সাথে হচ্ছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স গিয়েছে যে কীভাবে আপনারা আপনাদের ড্রয়িংটাকে অনেক ভালো করতে পারেন। সো এগুলোও ফলো করেন। একই সাথে হচ্ছে আমাদের অলরেডি দুইটা free of cost online exam নেওয়া হয়ে গেছে, যেখানে হচ্ছে আমরা আপনাদের সাথে একটা বিশদ ইনফরমেশন শেয়ার করেছি। এরপরেও যদি কারোর সাপোর্ট লাগে, যদি মনে করেন যে আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন অনেক বাজে যাচ্ছে, আপনারা যে কোনোভাবেই হোক একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটি সিট প্রয়োজন, তারা সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যান। আমরা ট্রাই করব নিতান্তরে শর্ট লং যেভাবে হোক, 1-to-1 হোক, যেভাবেই হোক আপনাকে একটা প্রপার প্রিপারেশনে নিয়ে আসা, যেন আপনি খুব ভালো মানের ড্রয়িং করতে পারেন। কখনো কোনো কিছুতে দ্বিধাদ্বন্দ্ব ফিল করতে নাই, সবসময় ট্রাই করা উচিত একটা প্রপার সাপোর্টিভ ওয়েতে এগিয়ে যাওয়ার জন্য, কনস্ট্রাকটিভ ওয়েতে এগিয়ে যাওয়ার জন্য, যেন আপনাদের যে অ্যাডমিশন টাইমলাইনটা আছে সেটা আপনারা অনেক ভালো করতে পারেন। This is the last chance and last moment for your 2020।